Dalia online school বিডিতে তোমাদের স্বাগতম। সোনামণিরা, আজ আমরা বাংলা 7 দিনের নাম বানান সহ শিখব। শনিবার, শনিবার, রবিবার, রবিবার, সোমবার, সোমবার, মঙ্গলবার, মঙ্গলবার, বুধবার, বুধবার, বৃহস্পতিবার, বৃহস্পতিবার, শুক্রবার, শুক্রবার। সোনামণিরা, এবার আমরা বাংলা 7 দিনের নামের বানান শিখব। চলো আমরা বানান শিখি। তাহলে বসো। দন্ত নয় রসিকার নি, শনি, বয় আকার বয় বিন্দু র, শনিবার। বয় বিন্দু র, বয় রসিকার বি, রবি, বয় আকার বা, বয় বিন্দু র, রবিবার। দন্ত স ওকার ম, বয় আকার বয় বিন্দু র, সোমবার। ম যুক্ত ঘ ল, মঙ্গল, বয় আকার বয় বিন্দু র, মঙ্গলবার। বয় রসুকার ধ, বুধ, বয় আকার বয় বিন্দু র, বুধবার। বয়রিকার হ, দন্তস্বয় যুক্ত প, তয় রসিকার তি, বৃহস্পতি, বয় আকার বয় বিন্দু র, বৃহস্পতিবার। তালিবস্বয় রসুকার ক রফলা শুক্র, বয় আকার বয় বিন্দু র, শুক্রবার। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ।